নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Howrah Darpan ডিজিটালে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি কিশলয়, আর আজকে আমাদের সঙ্গে রয়েছে সুকৃতি মণ্ডল। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার দৌলতে আপনারা জানতে পেরে গিয়েছেন যে সুকৃতি মণ্ডল কিন্তু এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কলা বিভাগে দশম স্থান অধিকার করেছে এবং হাওড়া জেলায় প্রথম হয়েছে সুকৃতি মণ্ডল। সুকৃতি মণ্ডলকে Howrah Darpan ডিজিটালে স্বাগত জানাই।
ধন্যবাদ।
তো আমরা আজকে সুকৃতি এই যে এত বড় সাফল্য এবং ওনার বাবা পেশায় ডাক্তার হওয়া সত্ত্বেও উনি কেন কলা বিভাগকে ওনার জীবনসঙ্গী করলো, কেন কলা বিভাগকেই পছন্দ করে ভবিষ্যৎ পরিকল্পনা করলো, সে বিষয়ে আমরা বেশ কিছু তথ্য জানবো। তো সুকৃতি, উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় দশম স্থানে তোমার নাম এসেছে, কতটা খুশি?
অবশ্যই খুবই খুশি এবং তার থেকেও বেশি খুশি মা বাবা এবং অন্যান্য পরিবারের লোকজনদের অনেক আশা ছিল আমার উপর, সেই আশা পূরণ করতে পেরেছি, খুবই খুশি।
বাবা মা কি বলছে, আর একটু ভালো হলে ভালো হতো নাকি এতেই খুশি?
মা তো সবসময় চায় যে আরও ভালো হোক, সেই জন্য মা বলেছে যে আরও ভালো হলে ভালো হতো। তবে বাবা খুবই খুশি, কারণ মা বাবা দুজনেই সবসময় সাপোর্ট করেছে আমার সিদ্ধান্তটাকে যে আমি সায়েন্সটা নিয়ে আর্টস পড়তে চেয়েছি মাধ্যমিকের পর, তাই মোটামুটি দুজনেই খুশি।
তুমি কেন কলা বিভাগটাকেই বেছে নিলে, সায়েন্স কেন গেলে না? বাবি বাড়িতে বাবা তো দীর্ঘদিন ধরে ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত ছিল, তোমার দাদাও ডাক্তার, তো তুমি কেন কলা বিভাগটাকে বেছে নিলে?
যেহেতু বাবা ডাক্তার, মা নার্স এবং দাদাও ডাক্তার, তাই সবারই একটা স্বাভাবিক এক্সপেকটেশন যে মেয়েও নিশ্চয়ই ডাক্তার হবে বা অ্যাটলিস্ট হেলথ সেক্টরের দিকেই যাবে। কিন্তু আমার এটা ক্লাস এইট নাইন থেকে একটা তো মনে হওয়া শুরু হয় যে কোন কোন বিষয়গুলো আমার পছন্দ বা কোনগুলো আমি ভালোবেসে পড়তে পারবো, শুধু নম্বরের জন্য নয়। তো সেই জায়গা থেকে ক্লাস টেনের পর একটা সচেতন সিদ্ধান্ত ছিল যে আমি বিজ্ঞান বিভাগে পড়বো না, কলা বিভাগেই পড়বো এবং বাবা মা দাদার সঙ্গে যাতে তুলনা না করা হয় সেই প্রতিযোগিতার রাস্তা থেকে আমি প্রথমেই নিজেকে সরিয়ে নিতে চেয়েছি, অন্যরকম কিছু করতে চেয়েছি, সেই জন্যই কলা বিভাগে পড়া।
আমরা তো অনেক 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 জায়গায় শুনি, অনেকেই বলে থাকে যে কলা বিভাগ নিয়ে পড়াশোনা করছে, ভবিষ্যতে ফিউচার নেই, কি করবে, শুধু শিক্ষকতা করবে। তো শিক্ষকতায় আসার কি পরিকল্পনা রয়েছে?
যদি শিক্ষকতায় যেতে পারি খুবই ভালো হয়, আমার এই বিষয়ে কোনো আপত্তি নেই, তাই হ্যাঁ অবশ্যই শিক্ষকতায় যাওয়ার চেষ্টা তো করব।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই যে দুর্নীতির খবর সামনে এসেছে, শিক্ষা দপ্তর জেলে, শিক্ষকদের চাকরি হারা হয়েছে, অনশন করছে, এর মাঝখানে শিক্ষক হওয়ার ইচ্ছা সেটা কতটা মানে এগিয়ে নিয়ে যাবে তোমাকে?
শুধু রাজ্যের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে রাখলে তো হবে না, আমাকে যেটা সবাই বলছে এটা খুব দুঃখজনক একটা ব্যাপার যে সবাই বলছে এই রাজ্যে আর কিছু নেই, বাইরে চলে যাও, বাইরে গিয়ে পড়াশোনা করো। তো কারোর যদি শিক্ষকতা করার ইচ্ছা থাকে এবং সে যদি সেই সুযোগটাই রাজ্যে না পায়, তাহলে তো তাকে বাধ্য হয়ে বাইরের রাজ্যে সন্ধান করতেই হবে কাজে।
মানে মাতৃ টান, মাতৃভূমির টান ছিন্ন করে অন্য রাজ্যে যেতে মন চাইবে?
সে তো চাইবে না অবশ্যই, তাই প্রথমে অবশ্যই সর্বশক্তি দিয়ে চেষ্টা করবো যাতে এই রাজ্যেই থাকতে পারি, এই রাজ্যের জন্য এই রাজ্যের হয়ে কাজ করতে পারি। কিন্তু যদি পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যেটা আজকাল আমরা চারদিকে দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমে, তাহলে তো বাধ্য হয়ে অন্য রাজ্যের দিকে পা বাড়াতেই হয়।
শুধুই কি শিক্ষকতা নাকি ইউপিএসসি বা ডাব্লিউবিএসসি ক্র্যাক করার ইচ্ছা আছে?
আহ, আমার খুব একটা ওই ধরনের কাজ করার ইচ্ছা নেই, প্রশাসনিক দিকে যাওয়ার ইচ্ছা নেই। কারণ শুধু আমি জানি একটা সম্মানের চাকরি ভীষণ, কিন্তু তার সঙ্গে আরো অনেকগুলো ফ্যাক্টর জড়িয়ে থাকে যেগুলো আমার ঠিক কোর মরাল ভ্যালুজের সঙ্গে খাপ খায় না। তাই জন্য আমার খুব একটা ইচ্ছা নেই, তবে বাড়ির বাকি সবার ইচ্ছা আছে, দেখা যাক।
তাহলে কোনটাকে প্রাধান্য দেবে, বাড়ির ইচ্ছাটা কি নাকি নিজের ইচ্ছাটা?
আমি বরাবরই নিজের ইচ্ছাটাকেই প্রাধান্য দিয়েছি এবং আমি খুব ভাগ্যবান যে আমার বাড়ির সবাই আমার নিজের ইচ্ছাটাকে যে আমি প্রাধান্য দিয়েছি সেটা মেনে নিয়েছেন এবং সাপোর্ট করেছেন সব পরিস্থিতিতে। তাই আমার মনে হয় আমি নিজের ইচ্ছাটাকেই প্রাধান্য দেবো।
ফিউচার পরিকল্পনার দিক তো গেল, কতক্ষণ পড়াশোনা করতে?
আহ, এটা একদম সত্যি কথা যে আমি কোনোদিনও রুটিন বেঁধে পড়াশোনা করিনি যে আমাকে দিনে এত ঘন্টা পড়তেই হবে। সেটা যেটুকু করেছি সেটা টেস্ট পরীক্ষার পর থেকে, যে হ্যাঁ তবুও দিনে ওই অনেকে বলে কুড়ি ঘন্টা পড়েছি, ওরকম না। আমি খুব বেশি হলে মন দিয়ে যেটুকু পড়েছি দিনে ছ ঘন্টা ম্যাক্সিমাম। আর তার আগে সারা বছর যেটা পড়া সেটা সম্পূর্ণ আমার মুডের উপর নির্ভর করতো। মানে যদি কোনোদিন ইচ্ছা হতো আমি খুব এক ঘন্টা মন দিয়ে পড়লাম, বাকি দিনটা আর কিছুই পড়লাম না। আবার যদি এরকম মনে হয় যে আজকে আমার খুব পড়তে ভালো লাগছে, তাহলে আমি হয়তো টানা দশ এগারো ঘন্টা পড়লাম, বাকি দিনটা আর পড়লাম না, এরকম।
ফেভারিট সাবজেক্ট সেটা কি?
ফেভারিট সাবজেক্ট অবশ্যই ইংলিশ, যেটা নিয়ে আমি আগামী দিনে এগোতে চাই।
ইংরাজি সাহিত্য আমরা অনেকেই অপছন্দ করি, আমাদের অপছন্দের তালিকায় থাকে ইংলিশ, বা পছন্দের তালিকায় থাকলেও নাম্বার কম ওঠে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইংলিশটাকে ফেভারিট সাবজেক্ট রেখে ভবিষ্যৎ পরিকল্পনা করা, এটা একটা সত্যিই খুব বড় সিদ্ধান্ত। তো ইংরাজি সাহিত্যের সবথেকে সেরা লেখক তোমার কাছে কি?
আমি ইংরাজি সাহিত্য সত্যি বলতে বাংলা সাহিত্য যেভাবে আমি পড়েছি, মানে প্রায় পুরোটাই আমার পড়া বলতে গেলে, ইংরাজি সাহিত্য হয়তো আমি ততটা এখনো ভালো করে পুরোটা পড়তে পারিনি। তবে যেটুকু পড়েছি আর্থার কোনান ডয়েল অবশ্যই, এবং পাওলো কোয়েলহো। উনি ইংরে- ইংরেজি লেখক নন যদি, উনি ব্রাজিলিয়ান, তবুও ওনার যেটুকু বই আমি ইংরাজি অনুবাদে পড়েছি ওনার লেখা আমার খুব ভালো লেগেছে, মানে লাইফ চেঞ্জিং একটা ব্যাপার আছে।
মানে বাংলা সাহিত্যের ক্ষেত্রে রবীন্দ্রনাথ যেমন অনুপ্রেরণা, সেইভাবে ইংরাজি সাহিত্যের অনুপ্রেরণা কি ওনারাই?
হ্যাঁ, এখন আপাতত ওনারাই। যেহেতু আমি ইংরাজি সাহিত্যটা এখনো অনেকটা অতটা এক্সপ্লোর করতে পারিনি বাংলা সাহিত্যের মতো, চেষ্টা করছি যেহেতু আগামী দিনে ওটা নিয়ে এগোবো, তাই যত বেশি পারি পড়ার চেষ্টা করছি।
তখন তোমার মন খারাপ থাকতো, তখন কিভাবে তুমি সেই মনটাকে ভালো করতে?
মন খারাপের আমার বরাবরের একটাই অস্ত্র, সেটা হচ্ছে গান শোনা। গান শুনতে আমি ভীষণ ভালোবাসি। মানে যখন আমার উচ্চমাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষার দিন কাছে এসে গেছে, তখন আমার ডেলি রুটিনের মধ্যে ছিল বাঁধা ধরা যে এক ঘন্টা আমাকে গান শুনতেই হবে, আর কিচ্ছু না।
বাংলা গান নাকি ইংরাজি গান নাকি হিন্দি গান নাকি ইংলিশ?
বাংলা গান বলতে আমি সিনেমার গান খুব একটা শুনিনি, রবীন্দ্রসঙ্গীত কিছু কিছু শুনেছি, তবে আমার হিন্দি গানই বেশি পছন্দ এবং ইংরাজি কিছু কিছু। হিন্দি গান বলতে একদম আধুনিক যেসব গান বেরোয় সেসবও নয়, একটু পুরোনো, মানে পুরোনো বলতে টু থাউজেন্ডস যেটা বলি যে এরাটা, সেই এরার গান আমার বেশি পছন্দ।
যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের উদ্দেশ্যে কি কি টিপস দেবে, কি গোপন রহস্য, এই যে সাফল্যের গোপন রহস্য তাদেরকে কি বলবে?
প্রথম যেটা বলবো, মাধ্যমিকের পর খুব ঠান্ডা মাথায় সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন বিভাগে পড়বো। এই যে সবাই খুব ডিমোটিভেট করে যে কলা বিভাগে পড়া চলবে না, বাণিজ্য বিভাগে পড়া চলবে না, সেই সবের বিরুদ্ধে যদি নিজের সাহস থাকে একাকেই লড়াই করতে হবে, কেউ কিন্তু পাশে থাকবে না। সবাই বলবেন যে হ্যাঁ সায়েন্সে অনেক অপশন খোলা রয়েছে, কিন্তু লড়াইটা নিজেকেই লড়তে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আর হ্যাঁ, আমি এটা বলবো যে রিস্ক নেওয়ার সাহস থাকতে হবে, কারণ রিস্ক না নিলে সেই সাফল্যটা লাভ করা সম্ভব না। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আর একটা কথা বলবো, সহায়িকা বইয়ের উপর বেশি গুরুত্ব না দিতে। সবাই অনেক সহায়িকা বই পড়ে, সেই জিনিসটা আমার খুব পছন্দ নয়, কারণ আলটিমেটলি হাবিজাবি ইনফরমেশান দিয়ে মাথা ভর্তি করার মানেটা শিক্ষা নয়, শিক্ষার মানেটাই অন্য। আর একটা কথা বলবো যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমার জীবনে আমি বারবার দেখেছি, মন ভালো রাখা, মানসিক স্বাস্থ্য যেটা আমরা বলি, সেটা ভীষণ ইম্পর্টেন্ট। এটা অনেকেই গুরুত্ব দেয় না, মানে এটা খুব দুঃখজনক যে অনেক মা বাবারাও বুঝতে পারেন না যে ছেলেমেয়েরা কতটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। স্পেশালি আমাদের বয়সটাও এখন এমন, টিনেজ এ আছি আমরা, হ্যাঁ, তো সেই জন্য মা বাবারা বুঝতে পারে না যে কত ধরনের সমস্যা থাকে আমাদের মধ্যে, শুধু পড়াশোনাই নয়, অন্যরকম অনেক সমস্যা থাকে, সেগুলো সম্বন্ধে আমরা একা লড়াই করি।
মুড সুইং এর একটা সময়।
আমাদের নিজেদেরই আমাদেরকে মন ভালো রাখতে হয়, মানসিক স্বাস্থ্যের উপর নজর দিতে হয়। আমি চাইবো যে স্টুডেন্টরা মন ভালো রাখুক, নিজের মানসিক স্বাস্থ্যটাকে সবার আগে প্রায়োরিটি দিক এবং মা বাবারাও যেন এক্ষেত্রে সহযোগিতা করে।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী তারা যেটা করে যে স্কুল কামাই বেশি করে এবং প্রাইভেট টিউশন বা সেলফ স্টাডির ওপর ডিপেন্ডেন্ট হয়। স্কুলে তুমি কেমন অ্যাটেন্ডেন্স থাকতো তো?
সত্যি বলতে কি, আমি যে স্কুলে ফাইভ টু টেন পড়েছি তার পরিবেশটা সম্পূর্ণ আলাদা ছিল, একটা ভীষণ ডিসিপ্লিনের মধ্যে দিয়ে আমরা কাটিয়েছি। আমার ফাইভ টু টেন কোনো টিউশন ছিল না, আমার কোনোদিন মনেও হয়নি যে টিউশন নেওয়ার দরকার পড়বে, কারণ স্কুল আমাদের এতটাই সুন্দরভাবে গাইড করেছে, সম্পূর্ণ স্কুলের উপর নির্ভর করেই মাধ্যমিকটা কাটিয়েছি। খারাপ ফল খুব একটা হয়নি, নাইনটি পার্সেন্টের উপরেই ছিল আমার মাধ্যমিকে। তারপরে যখন এই স্কুলে এলাম, এই স্কুলের পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম, এটা একদম সত্যি কথা। এখানে ডিসিপ্লিনের অভাব রয়েছে, কিন্তু আমি তাই ইলেভেনে হয়তো আমি অতটা ক্লাস অ্যাটেন্ড করিনি, কিন্তু যখন আস্তে আস্তে দেখলাম যে টিচারদের কিন্তু ইচ্ছা রয়েছে যে আমরা স্টুডেন্টদের ভালো করে পড়াবো, কিন্তু স্টুডেন্টদের তরফ থেকে সেই উদ্যোগটা ওনারা পাচ্ছেন না, সেই জন্য টিচারদেরও আস্তে আস্তে ইন্টারেস্ট কমে যাচ্ছে শিক্ষকতায়। তাই টুয়েলভে আমি রেগুলার ক্লাস অ্যাটেন্ড করেছি, মানে আমি কামাই করেছি হয়তো বছরে দু তিন দিন এরকম। এবং আমি দেখেছি যে টিচাররা সবসময় খুবই আগ্রহী যে ওনারা স্টুডেন্টদের সব দিক থেকে সাহায্য করবেন। তাই আমি বলবো যে আমি যতটা গৃহশিক্ষকদের সাহায্য নিয়েছি, ঠিক ততটাই স্কুলের শিক্ষকদেরও সাহায্য নিয়েছি, যে কোনো সমস্যা ওনাদের আমি পাশে পেয়েছি।
কোন কোন বিষয়ে প্রাইভেট টিউশন ছিল?
আমার সব বিষয়েই প্রাইভেট টিউশন ছিল।
মানে মাধ্যমিক পর্যন্ত কোনো টিউশন ছিল না, তারপরে সব বিষয়ে ইংলিশেও ছিল।
হ্যাঁ, তারপরে সব বিষয়। হ্যাঁ, ইংলিশ হচ্ছে।
মোবাইল কতক্ষণ ব্যবহার করো?
মোবাইল অনেকক্ষণই ব্যবহার করেছি, অন্য বাকি সব টিনেজারদের মতো আমিও, আমার মা তো বলেই সারাক্ষণ যে আমি স্ক্রিন অ্যাডিক্ট, তো হয়তো হ্যাঁ কিছুটা আমি স্ক্রিন অ্যাডিক্ট। তবে আমি এটুকু বলবো, আমার কিন্তু পরীক্ষার পর্যন্ত সোশ্যাল মিডিয়া ছিল না, আমার শুধু হোয়াটসঅ্যাপ ছিল, যেহেতু হোয়াটসঅ্যাপে অনেক স্টাডি মেটেরিয়ালসও আসতো, বন্ধুদের সঙ্গে কিছু আলোচনা করার থাকতো, হ্যাঁ গল্পও করেছি হোয়াটসঅ্যাপে, তবে সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো আমার ছিল না। আমি পরীক্ষার পরই সেগুলো ওপেন করেছি। সেটা আমার মনে হয় আমার অনেকটা হেল্প করেছে, কারণ ইনস্টাগ্রাম বা ফেসবুক খুলে একটা রিলসের যে আসক্তি, যে স্ক্রোল করেই যাচ্ছি, এই জিনিসটা হয় অনেকের মধ্যে, সেটা সুযোগই আমি দিইনি নিজেকে, সেই জন্য ওটা আমাকে অনেক হেল্প করেছে।
তো এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সুকৃতির নাম যখন মেধা তালিকায় প্রকাশ হচ্ছিল তখন আমি টিভির সামনে বসেছিলাম এবং পর্ষদ সভাপতি যখন ঘোষণা করছিলেন, আমি ওর নামটা শুনে আমি ফেসবুকে সার্চ করলাম সুকৃতি মণ্ডলের নাম দিয়ে। আমি কিন্তু তন্ন তন্ন করে খুঁজেছি প্রত্যেকটা সুকৃতি মণ্ডল, হাওড়া ডিস্ট্রিক্টের যতগুলো সুকৃতি মণ্ডল ছিল প্রত্যেককে আইডেন্টিফাই করেছি, সুকৃতি মণ্ডলের ছবি পাইনি। সুকৃতি মণ্ডলের ছবি আমাকে আমার বন্ধু অয়ন চক্রবর্তী সুকৃতি মণ্ডলের ছবি পাঠাতে আমি ওটা নর্মাল পাবলিশ করেছিলাম আমাদের সংবাদ মাধ্যমে হাওড়া দর্পণে। পরবর্তীকালে আবার ছবিটা জুড়ে খবরটা সম্প্রচারিত করেছিলাম। তো একেবারেই সোশ্যাল মিডিয়া থেকে দূরে ছিল, কিন্তু মোবাইল ঘাঁটতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া মানে মোবাইলটা কীভাবে ব্যবহার করতে, পড়াশোনার কাজে লাগাতে নাকি অবসর যাপন?
পড়াশোনারও কাজে লাগিয়েছি যেমন, অবসর যাপনও তেমন করেছি। আমি কখনোই বলবো না যে আমি শুধু পড়াশোনা করেছি মোবাইলে, এরকমটা নয়। আমি অবসর যাপনও করেছি, বন্ধুদের সঙ্গে কথা বলেছি, সোশ্যাল মিডিয়া না থাকলেও ইউটিউবে ভিডিও দেখা, এরকম আমি।
পড়াশোনা করতে গিয়ে কোথাও যদি আটকে যেত তখন কি মোবাইলের বা গুগলের বা চ্যাট জিপিটি বা এআই এর সাহায্য নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমার বাবা অনেক সময় হেল্প করেছে, দাদা হেল্প করেছে, এবং হ্যাঁ মোবাইল থেকে ওয়ার্ড মিনিং বিশেষ করে গুগল থেকে আমি অনেকবার দেখেছি, এবং কোনো কিছু কনসেপ্ট বুঝতে না পারলে তখন আমি ইউটিউবে গিয়ে সার্চ করেছি, যদি কোনো ভিডিও থাকে যেটা আমাকে অনেক সহজে এক্সপ্লেন করে দেবে। হ্যাঁ, আমি মোবাইলের সাহায্য নিয়েছি পড়াশোনার ক্ষেত্রে।
মোবাইলের সাহায্য নিয়েছে। আর বাড়িতে টিভি রয়েছে, টিভি দেখা হয়,
টিভি দেখা হয় বলতে আমি শুধু খেলার জন্য টিভি দেখি, মানে ক্রিকেট খেলাটাই আমি একমাত্র দেখি, ওটা আমি বুঝতে পারি, ওটা আমার খুবই পছন্দের, তাই ক্রিকেট ম্যাচ থাকলে আমি টিভিতে দেখি, বাকি টিভিতে আর কিছু দেখি
খবর দেখা হয় না।
না। খবর আমি খুব একটা টিভিতে দেখি না। আমার পেপার পড়াটা মানে একদম ছোট্টবেলা থেকে অভ্যাস, যে সকালে উঠে হাত মুখ ধুয়ে আগে পেপার পড়তে হবে, না হলে হজম হবে না সারাদিন। পেপার পড়ি আমি।
সাংবাদিক হওয়ার তো ইচ্ছা আছে, তো ইন্সপিরেশন কে?
ইনিশিয়ালি সাংবাদিক হওয়ার ইচ্ছা ছিল, বিশেষত ক্রীড়া সাংবাদিকতার দিকে আমার যাওয়ার ইচ্ছা ছিল, যেহেতু ক্রিকেটটা আমার অনেক পছন্দের, রিসেন্ট ইয়ার্স ওই পছন্দটা আরো বেড়েছে। এবং আমি আহ, স্টার স্পোর্টসে অনেক অ্যাঙ্কারদের দেখেছি, মায়ান্তি ল্যাঙ্গার, সঞ্জনা গণেশন, এদের মতো আমার হওয়ার ইচ্ছে ছিল ইনিশিয়ালি।
তো ক্রিকেট খেলা দেখতে ভালোবাসে, ফেভারিট ক্রিকেটার?
ফেভারিট ক্রিকেটার খুব অড একটা নাম, সেটা তার ক্রিকেটিং স্কিলের জন্য অতটা নয়, কিন্তু তার লাইফ স্টোরি যেটা আমাকে খুব ইন্সপায়ার করে, তিনি হচ্ছেন দীনেশ কার্তিক।
কার্তিক। মানে বিরাট কোহলিকে টপকে, মহেন্দ্র সিং ধোনিকে টপকে দীনেশ কার্তিক। সত্যি আমরা এখানে এসে জানতে পারছি সুকৃতির বাড়িতে এসে কত ধরনের মানুষ মানসিকতা থাকে যারা এই পরিস্থিতির মধ্যেও শিক্ষকতা পেশাকে বেছে নিচ্ছে, সাংবাদিকতাকে ভালোবাসছে। সত্যি এই ধরনের মানুষকে আমরা কুর্নিশ জানাই এবং আজকের ইন্টারভিউ সেশন আমরা এখানেই শেষ করছি এবং আমরা হাওড়া দর্পণের তরফ থেকে সুকৃতিকে সম্বর্ধনা জানাবো। আমি মুকিবুর রহমান স্যারকে অনুরোধ করব সুকৃতির হাতে হাওড়া দর্পণের তরফ থেকে পুষ্পস্তবক আর জীবন স্মৃতি সম্মাননা স্বরূপ মেমেন্টো, সেই সঙ্গে সুকৃতিকে মিষ্টিমুখ করানোর জন্য অনুরোধ করব।